কিন্তু এই কথাটা আপনি কোনো বিয়ের অনুষ্ঠানে বা কোথাও গেলে বাংলাদেশ বিমান তো লস করে, কিন্তু আসলে আপনারা একটু গুগল সার্চ করে দেখেন, গত আট বছরের ধারাবাহিক যে সাফল্য আমাদের, সেটা কিন্তু বয়ে চলেছে। এবং নতুন জেনারেশন এয়ারক্রাফট আসার পরে থেকে আমাদের রুট এনহ্যান্স হচ্ছে। সেই ধারাবাহিকতায় টরন্টো আমাদের একটি খুব মানে উল্লেখযোগ্য রুট। আমরা আশা করি অচিরেই আমাদের নিউ ইয়র্ক রুটও সম্প্রসারণ হবে। কিন্তু বাফালোবাসীদের জন্য যেই শুভে মানে যেই সুখবর, সেটা হচ্ছে যেটা সোবহানী ভাই বললেন যে এখান থেকে আপনারা নিউ ইয়র্ক না গিয়ে যদি টরন্টোতে ফ্লাইটে যাতায়াত করেন, আপনাদের জন্য সেটা অনেক সহজ এবং আমার মনে হয় যে আপনাদের যে ট্রাভেল ঘন্টা সেটাও কমে আসে। তো এই জিনিসটাকে সহজ করার জন্য আমি নিজেও ভাবতেছিলাম যে কিভাবে কি করা যায়। যাক, সোবহানী ভাই চলে উদ্যোগ নিয়েছেন Worldwide Travels and Tours এর আজকে উনি এই মহতি মানে উদ্বোধনী অনুষ্ঠানে আমাকে উনি দাওয়াত করেছেন, এই জন্য আমি তার কাছে কৃতজ্ঞ। পাশাপাশি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনাদের কাজ ফেলে আপনারা এখানে এসছেন। আমি আপনাদের কাছে আন্তরিকভাবে একটি জিনিস অনুরোধ করব যে এইখানে আমার মনে হয় টরন্টোর চাইতে বর্তমানে বাংলাদেশিদের সংখ্যা বেশি। তো আমরা আমাদের সংযোগ আরো বাড়াবো, আমি আসবো আবারও আপনাদের কাছে এবং আপনাদের সুবিধা অসুবিধাগুলি আমরা নিশ্চয়ই শুনবো। পাশাপাশি আমাদেরকেও একটু আপনারা ছাড় দিতে হবে। আপনি আমি একটা তথ্য আপনাদেরকে দিয়ে যাই, সেটা হচ্ছে যে নিউ ইয়র্ক ফ্লাইটটা কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটা ফ্লাইট ছিল। হয়তোবা আপনাদের কারণে, হয়তোবা আমাদের কারণে ফ্লাইটটা বন্ধ হয়ে গেছে কোনো কারণে। তো বাংলাদেশ বিমানের এখন টরন্টোতে আমাদের একটা অ্যালার্মিং সিচুয়েশন, যেটা হচ্ছে যে হুইল চেয়ারের সংখ্যা। আপনি পিয়ারসন অলরেডি টু টাইমস আমাকে নোটিস করেছে যে আইদার তোমরা এটা বন্ধ করো অথবা তোমাদেরকে অন্য এয়ারপোর্টে নামতে হবে। এখন আপনাদের কাছে আমার অনুরোধ যে যার প্রয়োজন হুইল চেয়ারের, তার জন্য হুইল চেয়ারটা নেন। কিন্তু একটা চল্লিশ পঁয়তাল্লিশ বছরের মানুষকে যদি হুইল চেয়ার দিতে হয়, এবং এদের এখানে তো আপনি জানেন যে এদের লোক সংখ্যা অনেক কম, তো একটা ফ্লাইটে যদি আমাকে পঞ্চাশটা ষাট জন লোক ডিপোর্ট করতে হয় তাদের হুইল চেয়ারের জন্য, তারা তো বলবেই। এটা আপনারা একটু আন্তরিকতার সাথে দেখবেন। আমরা চাই যে এই ফ্লাইটটা যদি চলে।